নির্বাচন যতই কাছে আসছে ততই জমে উঠছে এর এ নিয়ে মানুষের আগ্রহ এবং দলগুলোর মধ্যে উদ্দীপনা, নানা কথা চলছে। তার মধ্যে কিন্তু সবচেয়ে বড় আগ্রহের বিষয় কোন দল কাকে কোত্থেকে প্রার্থী করছে, এ নিয়ে আমরা আজকে কথা বলবো চর্চার সম্পাদক সোহরাব হাসানের সঙ্গে। সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
তো আপনার যে জিনিসটা বলছিলাম যে দলগুলোর মধ্যে এখন যদি ধরি তো BNP সবচেয়ে বড় দল, BNP বড় দল, যে স্বীকার করিয়ে আর যে স্বীকার করুক আর নাই করুক, তো BNP র পক্ষ থেকে দুশো ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, তাহলে বাকি আছে চৌষট্টিটি। এই চৌষট্টিটি আসনের মধ্যে তারা আসলে কতগুলো আসন তাদের মিত্রদের জন্য ছেড়ে দেবে বলে আপনি মনে করছেন?
BNP তো নির্বাচনী ট্রেনে উঠে গেছে। এতদিন BNP নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রের কথা বলেছে যে অন্য অন্য দলের বা সরকারের দ্বিধাদ্বন্দ্ব ইত্যাদি বলছিল, কিন্তু জুলাই সনদ সই হওয়ার পর এবং সর্বশেষ প্রধান উপদেষ্টার ভাষণের পর মনে হলো যে BNP নিজেও একটু নড়ে চড়ে বসেছে। তার আগেই যদিও দুশো ছত্রিশটি আসনে প্রার্থী প্রার্থী তালিকা ঘোষণা করেছিল। এখন BNP র জন্য কঠিন চ্যালেঞ্জ হলো কোথায় কাকে প্রার্থী দিয়ে জিতিয়ে আনতে পারবে, ভোটারদের সমর্থন পাবে। আর সেক্ষেত্রে একটা হচ্ছে যা দুশো ছত্রিশটি আসনের মধ্যেও বেশ কিছু আসনে কিন্তু সমস্যা তৈরি হয়েছে, আর সেখানে বিক্ষোভ হচ্ছে, অবরোধ হয়েছে,
হ্যাঁ, এই এই পয়েন্টে এই বিষয়টাতে আমি আসছি যে দুশো ছত্রিশটার মধ্যে বেশ কিছু জায়গায় BNP নিজেই আপনার সমস্যায় পড়েছে, মানে এটা দলের অভ্যন্তরীণ একটা কোন্দল বা বিবাদ বলা যায়।
অভ্যন্তরীণ বিরোধ বা এই যে প্রতিযোগীদের সামাল দিতে পারেনি, না পারা। এখন আমাদের রাজনৈতিক দলগুলো কিভাবে কিভাবে মনোনয়ন দেয়, এক হচ্ছে জরিপ করে, অথবা তৃণমূল থেকে তারা নির্বাচনের মাধ্যমে বা মনোনয়নের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছে, অনেকে মনে হচ্ছে অধিকতর যোগ্যদের বাদ দিয়ে কম যোগ্য বা অধিকতর জনপ্রিয়দের বাদ দিয়ে কম জনপ্রিয়দের দেওয়া হয়েছে। এটি দলকে একটা বিপদে ফেলতে পারে বলে আশঙ্কা করছেন। তবে এটি কিন্তু এই আসনের সংখ্যা খুব বেশি নয়। এখন পর্যন্ত, এখন ধরুন প্রথম হয়তো বিশ তিরিশটা আসনে সমস্যার কথা জানা গিয়েছিল, এখন সেটা আরও কমে গেছে। এই সাত আটটা বা দশটা আসনে হয়তো এই সমস্যাটি আছে। ধারণা করা যায় সময়ের ব্যবধানে এটাও কেটে যাবে। তবে BNP র জন্য এই মুহূর্তে বড় সমস্যা হচ্ছে তার মিত্রদের জন্য কোন কোন আসন ছেড়ে দেবে এবং সেই আসনগুলোতে তার প্রতিযোগী যে প্রতিদ্বন্দ্বী তারা তারা কিভাবে লড়াই করবে, এটি একটি। আরেকটি হচ্ছে যে যে আসনগুলোর দলীয় প্রতিদ্বন্দ্বিতার জন্যে প্রতিযোগীর সংখ্যা বেশি থাকার কারণে এখন প্রার্থী তালিকা ঘোষণা করেনি, সেখানে কাকে ছেড়ে কাকে দেবে, এই যে কাকে ছেড়ে কাকে দেবে, এটি একটি বড় BNP র জন্য বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি। এখন এ নিয়ে নিশ্চয়ই আলোচনা হচ্ছে,
হ্যাঁ, এইটা নিয়েই আসছিলাম যে BNP যেমন তার মিত্রদের আপনার কোথায় দেবে, কি করবে, এটা একটা সমস্যা। আপনি BNP র নেতৃত্বে কিন্তু অনেকগুলো দল আছে, BNP র জোট মানে অনেকগুলোই আছে।
অনেকগুলো অনেকগুলো দল,
এখন BNP র পাল্টা জোট এই মুহূর্তে যদি বলি তাহলে Jamaat এর নেতৃত্বাধীন আট দলীয় জোট যেটা আত্মপ্রকাশ করেছে। তো এই Jamaat এর জোট থেকে কি কোনো শরিককে বা কোনো ওই দলের নেতাদেরকে BNP কি তার দিকে আনতে পারবে বলে মনে করেন? যেরকম আজকে আমি একটা ইয়েতে দেখছিলাম, এই প্রশ্নটা আসছে এইখান থেকে, যে মামুনুল হককে মোহাম্মদপুর যে আসন, ঢাকার মধ্যে মোহাম্মদপুর আসনের ওই দিকটা মামুনুল হককে ছেড়ে দিতে চায়,
হ্যাঁ, এবং তার সাথে যোগাযোগও হয়েছে, কিন্তু মামুনুল হকের যে দল তো Jamaat ইসলামীর জোটের অংশীদার, এখন তারা ওই জোট ছেড়ে আসবে কিনা, স্বাভাবিকভাবে দুই প্রতিদ্বন্দ্বী জোট বলি বা শক্তি বলি, তারা চাইবে যে প্রতিপক্ষকে দুর্বল করে নিজের শক্তি বাড়ানো।
জোটের অংশ
সেটি Jamaat ইসলামীরও চেষ্টা আছে, BNP রও চেষ্টা আছে। এখন সেই চেষ্টার সর্বশেষ কে সফল হয় সেটি একটি প্রশ্ন। আবার মামুনুল হক যে মামুনুল হক যে দলের নেতৃত্ব দিচ্ছেন, সেই দলের সঙ্গে Jamaat ইসলামীর আদর্শগত নীতিগত অনেক পার্থক্য আছে। যেমন পার্থক্য আছে হেফাজত ইসলামের অন্য শরিক দলের সঙ্গেও। এবং একজন নেতা তো বলেছেনই যে Jamaat ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়।
একটা,
তো সুতরাং সব ধর্মীয় দলের সমর্থন Jamaat ইসলামী পাওয়া যায়, Jamaat ইসলামী পাবে এটি মনে হয় না। আবার একইভাবে ইসলামী দলের বাইরের সব দলের সমর্থন BNP পাবে তাও নয়। যেমন বামপন্থী দলগুলো ইতিমধ্যে বলে দিয়েছে তারা আলাদা নির্বাচন করবে, তারা কোনো জোটে যাচ্ছে না। আবার আবার এছাড়া এবি পার্টি মতো দলগুলো যারা মনে করে যে বড় দুই জোটের বাইরে থেকে তারা তৃতীয় শক্তি হিসাবে আবির্ভূত হতে চায় এই নির্বাচনকে সামনে রেখে, এখন সেটাও কতটা সম্ভব হবে।
তারা নিজেরাই একটা বড় জোট করবে বলে
এখন এক ধরনের মনস্তাত্ত্বিক লড়াই চলছে, পক্ষে টেনে আনার, মানে এই যে অন্য পক্ষ থেকে নিজের দলে নিয়ে আসার, নিজের পক্ষে নিয়ে আসার একটা চেষ্টা। আর এর মাঝখানে যেটি বা জোটের জোটের চেষ্টা হয়েছিল কিন্তু সেটি কিন্তু দাঁড়ায়নি, সেটি হচ্ছে গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি।
নাগরিক
প্রথমে বলা হয়েছিল এই দুটি দল একীভূত হয়ে যাবে, পরবর্তীকালে যে না একীভূত হবে না, তার একটা জোটগত অবস্থান গেছে।
মিশে যাবে।
কিন্তু দুই দলেরই নেতাদের বক্তৃতা, বিবৃতি, ভাষাভঙ্গিতে মনে হয় না যে তাদের মধ্যে কোনো জোট হবে।
এখন NCP র সাথে BNP র সম্পর্কটা কেমন হবে, এটি একটি প্রশ্ন।
হ্যাঁ, এই জায়গাটাতে আমি আসতে চাচ্ছিলাম যে NCP, এ ধরেন এখন নবীন এবং আলোচিত দলের মধ্যে NCP শীর্ষে আছে।
এখন
তো NCP নিয়ে বলা, NCP যারা এই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে ছিলেন তারা মোটামুটি সবাই কম বেশি NCP র সঙ্গে যুক্ত। তো এই NCP একবার BNP জোটের সঙ্গে যাচ্ছেন, একবার Jamaat এ, তারা সব দিকেই রাস্তা খোলা রেখেছেন। আবার তারা একক মানে প্রতিদ্বন্দ্বিতা করার কথাও বলছেন। কি করবে তারা
NCP তে NCP তে তিনটি ধারা, কেউ মনে একটি ধারা হচ্ছে যে তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, একক শক্তি দেখাবে এবং এটা দীর্ঘমেয়াদী। তারা মনে করে যে এই নির্বাচনে জয় পরাজয়ের চেয়েও তারা একটি রাজনৈতিক শক্তি হিসেবে তার নিজেরা আবির্ভূত হওয়া এবং ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামোকে বদলে দেওয়ার, এটি হচ্ছে একটি ধারা। আরেকটি ধারা হচ্ছে যে নির্বাচন সামনে, সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে সুবিধা পেতে হলে কোনো বড় জোটে যেতে হবে এবং সেক্ষেত্রে তারা মনে করে জামা Jamaat ইসলামের জোটের চেয়ে BNP জোটই তাদের জন্য অনেকটা সুবিধাজনক। এ কারণে, কারণ তারা বলেছে যে আমরা কিন্তু ডানেও নই বামেও নই, আমরা মধ্যপন্থা। তা BNP ও মধ্যপন্থার দল, তাই নীতি আদর্শের দিক থেকে তাদের সাথেই জোট বা আসন সমঝোতা হওয়ার সম্ভাবনা বেশি। আবার বাংলা রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই, এর অর্থ এই নয় যে শেষ মুহূর্তে তাদের এই সিদ্ধান্ত বদলও হতে পারে, অর্থাৎ Jamaat ইসলামের সঙ্গেও তাদের এক ধরনের সমঝোতা হতে পারে। আর সবটা মিলে দর কষাকষির পালা চলছে। এখন এই দর কষাকষিটা NCP র সঙ্গে, NCP BNP র সঙ্গে যেমন করছে, মিত্র দলগুলোও BNP র সঙ্গে করছে। বিশেষ করে যেসব এসব দলের শীর্ষ নেতাদের অন্তত সভাপতি, সাধারণ সম্পাদকের আসনটি তারা নিশ্চিত করতে চায় BNP র থেকে। আরেকটি জোট রাজনীতিতে, জোটের নির্বাচনী রাজনীতিতে আরেকটি সমস্যা হলো আরপিও সংশোধনের পর এখন নিজের দলের প্রতীকে নির্বাচন করতে হবে।
তার প্রতীক নিয়ে?
সেক্ষেত্রে প্রার্থী দিলেই হবে না বা আসন সমঝোতা হলেই হবে না, সেখানে যে দলের সাথে সমঝোতা হবে বা জোট করবে সেই দলের সর্বাত্মক সহযোগিতা লাগবে। যদি সেখানে বিদ্রোহী প্রার্থী হয়, প্রার্থী দাঁড়িয়ে যায় অথবা নিষ্ক্রিয় থাকে, তাহলেও কিন্তু এই মিত্র দলের পক্ষে যারা প্রার্থী হবেন তাদের জয় জয় কঠিন হবে।
কঠিন। এই এই ক্ষেত্রে মানে ধরেন এখন সবাই তো মোটামুটি একটা নির্বাচনী লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে, এরই মধ্যে কিন্তু এই যে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটির মানে একটা রায় আগামীকাল আসতে যাচ্ছে এবং এটা একটা বড় ধরনের এর রায় হবে। তো এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো কিন্তু ইতিমধ্যে বলেছে যে এটাকে ঘিরে যদি কোনো ধরনের নাশকতা বা কোনো কিছু হয়ে থাকে তাহলে দায় পুরোপুরি সরকারের। তাহলে আপনি কীভাবে দেখছেন?
হ্যাঁ, না, তারা এরকম বলেছে যে এই পরিস্থিতি সামাল দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, রাজনৈতিক দলগুলোর নয়। এটার মধ্য দিয়ে এক ধরনের দায় এড়ানোরও চেষ্টা আছে। অতীতে কিন্তু দেখা গেছে রাজনৈতিক দলগুলো এ ধরনের পরিস্থিতিতে সরকারের সরকারকে সমর্থন করছে, সরকারের পাশে দাঁড়িয়েছে। আর এবারে যেটি হয়তো আইন, প্রথমত হচ্ছে আদালতের বিষয়, এটি আদালতের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত, কারণ আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালত যুদ্ধাপরাধ আদালতের এই প্রথম রায়, বা যেখানে মাত্র তিনজন আসামি, তার মধ্যে একজন আবার রাজসাক্ষী হয়েছে, বাকি দুজনের হচ্ছে একজন সাবেক প্রধানমন্ত্রী আর একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং তারা কেউ দেশে নেই। সুতরাং তারা কিন্তু আত্মপক্ষ সমর্থন করার করতে পারেনি বা করার কথাও নয়, কারণ পলাতক আসামিদের আত্মপক্ষ সমর্থন করার জন্য যে আইনজীবী দিতে হয় সে দিতে দিতে পারেন না। সেক্ষেত্রে সরকার নিয়োজিত যে আইনজীবী তারাই তাদের পক্ষে কথা বলেছেন এবং এটি নিয়ে অভিযুক্তরা কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন। আদালতের বিষয়টি যদি, বিচারের বিষয়টি যদি আদালতের মধ্যে সীমাবদ্ধ থাকতো তাহলে কিন্তু মানুষের উদ্বেগ উদ্বিগ্ন হওয়ার কারণ ছিল না। কিন্তু আমরা দেখলাম যে আদালতের রায়ে যেদিন ঘোষণা হওয়ার কথা সেই তেরোই নভেম্বরকে ঘিরে কিন্তু দেশের বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ হয়েছে, অবরোধ হয়েছে, অবরোধ অবরোধ হয়েছে, বাসে বা বাসসহ বিভিন্ন যানবাহনে আগুন দেওয়া হয়েছে, এক ধরনের একটা লকডাউন হয়েছে।
সেদিন একটা লকডাউন কর্মসূচি ছিল,
এখন কেউ বলছেন যে যারা লকডাউন আহ্বান করেছেন তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদেরকে আমরা আমরা মাঠে দেখিনি। আবার সরকার এর এটা সামাল দেওয়ার জন্যে, মোকাবেলার জন্যে যে পদক্ষেপ নিয়েছে তাতেও অনেকটা লকডাউন সফল হয়েছে। যে সরকারি এক ধরনের অবরুদ্ধ, সরকারি পদক্ষেপে এক ধরনের অবরুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে, অথবা মানুষ কোথাও কোনো একটি যানবাহনে আগুন লেগেছে এই খবর জেনে অন্যেরাও ভয়ে বাইরে বাইরে বের হয়নি।
ভয়ে আতঙ্কে,
এখন কালকে কি হবে, তাদের শাটডাউনের কর্মসূচি কিন্তু আজকেও ছিল, আজকে এবং আগামীকাল। তা আজকে খুব বড় ধরনের কোনো ঘটনা ঘটনা ঘটেনি, এটি বল বলবো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি জন্য জন্য এটা স্বস্তি স্বস্তিদায়কই।
একটা ভালো ইয়ে স্বস্তিদায়ক।
যদিও আমরা দেখলাম যে গোপালগঞ্জের ঢাকা বরিশাল যে মহাসড়কে সেখানে চার ঘন্টা অবরোধ চার ঘন্টা রাস্তা বন্ধ ছিল। আর যে কোনো যে কোনো প্রতিবাদের ভাষা সবসময় নিয়মতান্ত্রিক হওয়া উচিত, গণতান্ত্রিক হওয়া উচিত। এই ঘটনা মনে করিয়ে দেয় যে দু হাজার তেরো চোদ্দো সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন কিন্তু তারা এই আগুন সন্ত্রাস, এই ককটেল, এই সন্ত্রাসী তৎপরতার বিরুদ্ধে খুবই সোচ্চার ছিল।
সোচ্চার ছিলেন।
তা আজকেও আমি মনে করি যে আদালত আদালতের আদালতের এই বিচার প্রক্রিয়া নিয়ে তাদের যদি প্রশ্ন থাকে, সেটা আদালতের মাধ্যমেই আইনি প্রক্রিয়ায় তার প্রতিবাদ করা উচিত। সেখানে জনজীবন জনজীবন জনজীবনে কোনো সমস্যা তৈরি হয়, নিরাপত্তা বিঘ্নিত হয়, এরকম কিছু করা উচিত নয়।
ধন্যবাদ সোহরাব হাসান। দর্শক, আপনারা এতক্ষণ চর্চার সম্পাদক সোহরাব হাসানের তথ্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ বিশ্লেষণ শুনলেন। আমরা জানতে চাই আপনার মতামত। চর্চার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনি আপনার মতামত জানান।